নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ লাল শাকের চচ্চড়ি, যা এই পদ্ধতিতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই লাল শাক চচ্চড়িটা খুব সহজ পদ্ধতিতে কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি একাটি তাজা লাল শাক নিয়েছি। শাকটাকে আগে ধুয়ে রেখেছিলাম। এবার শাকের মধ্যে একটু যে পাতাগুলো খারাপ খারাপ থাকে সেই পাতাগুলোকে বেছে ফেলে দিতে হবে এবং শাকের মধ্যেও যে নোংরা থাকে সেগুলোকে বেছে দিতে হবে। আগে ধুয়ে নিয়েছি, আবার কাটার পরে আরেকবার ধুয়ে নেবো। শাকগুলোকে কেটে নেবো। তার জন্য অল্প অল্প করে শাক নিচ্ছি, নিয়ে এইভাবে নিচের শিরাটা কেটে বাদ দিয়ে এইভাবে একটু বড় বড় করে রেখে শাকগুলোকে কেটে নিতে হবে। এই শাক চচ্চড়ি এতটা অপূর্ব হয়, ভাত বা রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। শাকটা কেটে নেওয়ার পরে এখানে দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এই আলুগুলোকেও কেটে নেবো। ঠিক কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে একটু পাতলা করে এভাবে লম্বা লম্বা করে আলুগুলোকে সমস্ত আলু একইভাবে কেটে নিতে হবে। সমস্ত আলু কেটে নিয়েছি। এবার এদিকে গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা গরম করে নিয়ে এখানে কিছু ডালের বড়ি তেলের মধ্যে দিয়ে দিলাম। বড়িটাকে ভেজে নেব। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। বড়িগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর লাল করব না। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই বড়ি দিয়ে লাল শাক একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। এখানে আমি ডালের বড়ি নিয়েছি, যে কোনো ডালের বড়ি নেওয়া যেতে পারে, বিউলির ডালের বড়ি দিলেও খেতে ভালো লাগবে। বড়িটাকে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, দিচ্ছি একটা তেজপাতা, আর অল্প দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেবার পরেই দিয়ে দিচ্ছি এখানে কেটে ধুয়ে রাখা আলুটাকে। আলুটাকে সময় নিয়ে ভেজে নেবো। ভাজতে ভাজতে আলু যেন সিদ্ধ হয়ে যায় সেইভাবেই আলুটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে। তার জন্যে আলুটাকে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে এটাকে ভাজা হতে দিচ্ছি। ওদিকে একটা মশলা করব, তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে এক চামচ মতন দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, আর দিয়ে দেবো এক চামচ মতন কালো সর্ষে, আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু জল। দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেবো। এটা শিল নোড়াতেও বেটে নেওয়া যেতে পারে। ভালোভাবে পেস্ট করে একটা পাত্রের মধ্যে তুলে ফিরে আসছি। দেখুন, ভালোভাবে পেস্ট করে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এদিকে কড়াতে চলে আসছি। আলুটাকে আমি মাঝে ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দরভাবে ভেজে নিয়েছি তা দেখেই বোঝা যাচ্ছে। যেহেতু শাক চচ্চড়ি তাই খুব বেশি জল দেবো না, আলুটাকে ভাজতে ভাজতে সিদ্ধ করে নিয়েছি। এবার এরপরে যে বেটে রেখেছিলাম মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে মশলাটাকে নেড়ে চেড়ে নেবো। বিভিন্ন রকম শাকের রেসিপি তো আমরা খেয়ে থাকি, তবে এইভাবে লাল শাক একবার বানিয়ে দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু চেটে পুটে খাবে। এবার কেটে ধুয়ে রাখা শাকটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার শাকটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। ভালোভাবে শাকটাকে নাড়িয়ে নিয়ে এলে কি হবে, শাকটা কমে যাবে। তাই একটু নাড়িয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে এইভাবে একটু রেখে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। শাকটা অনেকটাই কমে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর কোনো রকম মশলা এতে দেওয়ার প্রয়োজন হবে না। সাধারণ রান্না কিন্তু খেতে হয় অসাধারণ। সমস্ত কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে। আবার ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন আলুটাও কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে আর শাকটাও কতটা কমে গিয়েছে। সব কিছুকে নাড়িয়ে নেবার পরেই অল্প একটু জল দিয়ে দিচ্ছি, একটু মাখা মাখা করব। আর ভেজে রাখা বড়িটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। শাকের তরকারিতে বেশি জল দেবার প্রয়োজন হয় না, যেহেতু আলু আগেই ভেজে রেখেছিলাম। ঢাকা দিয়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন কতটা সুন্দর হয়েছে। অল্প একটু চিনি দিচ্ছি, যেহেতু শাক একটু কষ্টা ভাব লাগে তাই চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন ঝোলটাও শুকনো হয়ে গিয়েছে, আলু বড়ি সমস্ত কিছুই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে শাকের চচ্চড়িটা। কত সহজ পদ্ধতিতে এত সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায়। হয়ে গিয়েছে লাল শাকের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।